জপ করার ক্ষেত্রে বিশেষভাবে করজপের কথাই উল্লেখ করা হয়, তবে অনেকেই মালায় জপ করেন, কিন্তু এই মালা জপের ক্ষেত্রে কতকগুলো নিয়ম অবশ্যই মেনে চলতে হয়, অথবা মালা জপ সেক্ষেত্রে ঠিক ফলপ্রদ হয় না। এই নিয়মগুলোকে নিয়েই এখনকার আলোচনা, এবং এই আলোচনা অবশ্যই প্রণিধানযোগ্য, কারণ যারা মালা জপে অভ্যস্ত বা যারা মালা জপ করতে আগ্রহী বা যারা মালা জপ করতে চান তারা অবশ্যই এই নিয়মটি অনুসরণ করবেন। সেক্ষেত্রে আপনার জপ সাধনার ক্ষেত্রে অনেক উল্লেখযোগ্য অগ্রগতি পরিলক্ষিত হবে। নিশ্চয়ই জানেন যে মালা জপের ক্ষেত্রে একটি একশো আট পুঁতিযুক্ত বা একশো আট বার জপের উপযোগী কোনো মালা ব্যবহার করা হয়। সেটি রুদ্রাক্ষের মালা হতে পারে, তুলসী কাঠের মালাও হতে পারে, অথবা স্ফটিকের মালাও হতে পারে, অথবা পদ্মবীজের মালাও হতে পারে। আপনার উপযোগী কোনো মালা বা পছন্দসই কোনো মালা ব্যবহার করতে পারেন। আর বিভিন্ন মালার জপের ফলও বিভিন্ন, এটি আমরা অন্য একটি ভিডিও আলোচনা করেছি। এক্ষেত্রে আমরা প্রধানত রুদ্রাক্ষ মালাকে ধরেই আলোচনা করি বা রুদ্রাক্ষ মালায় কিভাবে আপনারা জপ করবেন। একশো আট বার জপের উপযোগী একটি রুদ্রাক্ষের মালা ডান হাতের মধ্যমার দশ এবং এগারো নম্বর করের আঙুলের খাঁজ আর কি, যেখানে সংখ্যা গণনা করা হয় সেটাকে বলা হয় দশ ও এগারো নম্বর কর, তার মাঝখানে অংশে রেখে বুড়ো আঙুলের অগ্রভাগের সাহায্যে এক একটি দানা জাপক নিচের দিকে টেনে আনবেন এবং একবার করে নাম স্মরণ করবেন। মালার একটি অংশে সুতোর গুচ্ছ থাকে এবং ঠিক সেখানে অন্য দানাগুলোর থেকে একটু অন্য অবস্থানে একটি অতিরিক্ত দানা থাকে, এটিকে সাক্ষী বলা হয়। অনেকে একে গুরুর প্রতীক বলেও গণ্য করেন।
জপের সময় সাক্ষীদানায় গণনা করা যাবে না, এটি অবশ্যই খেয়াল রাখবেন। অনেকেই সাক্ষীদানাকেই জপের শুরু বা কাউন্টিংয়ের শুরুতে রাখেন, তা কিন্তু নয়। খেয়াল রাখতে হবে যে জপের সময় সাক্ষীদানায় গণনা করা যাবে না এবং সাক্ষীকে অতিক্রমও করা যাবে না। সাক্ষীকে অতিক্রম করা ব্যাপারটা কেন এলো? অর্থাৎ এক মালা জপ হয়ে গেলে, একশো আট বার জপ হয়ে গেলে কেউ হয়তো আবার মনে করছেন আরও এক মালা জপ করবেন, সেক্ষেত্রে কিন্তু সাক্ষীকে অতিক্রম করা যাবে না। কি করতে হবে? সাক্ষীতে পৌঁছে মালাটি ঘুরিয়ে নিয়ে আবার আগের মতো জপ করতে হবে। অর্থাৎ সাক্ষীর পরের দানা থেকে জপ শুরু হয়ে সাক্ষীর আগের দানায় পৌঁছলে একশো আটটি দানায় একশো আট বার জপ হবে। এরপর মালা ঘুরিয়ে পুনরায় একইভাবে একশো আট বার জপ করতে হবে এবং এইভাবেই চলতে থাকবে জপ প্রক্রিয়া। আরও একটি জিনিস বা বিষয় বিশেষভাবে খেয়াল রাখবেন যে মালা কখনো যেন নাভি দেশের নিচে না পৌঁছায় এবং জপের সময় মালা যেন অন্যরা না দেখেন। অর্থাৎ মূলত এই দুটি উদ্দেশ্যে নির্দিষ্ট থলির মধ্যে মালা রেখে জপ করলে ভালো হয়। কি বললাম আবার বলে দিই যে জপ করার সময় অর্থাৎ মালা জপ করার সময় খেয়াল রাখতে হবে মালা যেন কোনো অবস্থাতেই নাভি দেশের নিচে না পৌঁছায়, আর জপের সময় মালা যেন অন্যরা না দেখেন। ঠিক সেই কারণেই কোনো একটি থলির মধ্যে রেখে জপ করার নিদান রয়েছে। মালা তর্জনী দিয়ে স্পর্শ করতে নেই, এটিও খেয়াল রাখতে হবে। অর্থাৎ মালা জপের ক্ষেত্রে কখনোই তর্জনী বা প্রথম আঙুল দিয়ে কিন্তু স্পর্শ করা যাবে না। তাই জপের সময় ছবিতে ঠিক যেরকম আমরা দেখিয়ে দিয়েছি সেইভাবে জপটা করতে হবে এবং তর্জনীকে একটু দূরে রাখতে হবে। এই তর্জনীকে কেন দূরে রাখতে হয় বলি? তর্জনী হচ্ছে এমনই একটি আঙুল যেটা দিয়ে অন্যের দিকে নির্দেশ করা হয়, অর্ডারিং একটা অ্যাটিটিউড থাকে, এই জন্য তর্জনীকে মালা জপের থেকে দূরে রাখা হয়।
আবার শুনে রাখুন যে জপের সময় যিনি জপ করছেন বা জাপক, তিনি নিজের হৃদয় কেন্দ্রে তার ইষ্টের রূপ চিন্তা করবেন। অর্থাৎ শুধুমাত্র নাম জপ করে যাচ্ছেন তাই নয়, জপের সময় আপনার নির্দিষ্ট ইষ্টের মূর্তি বা রূপ আপনাকে চিন্তা করতে হবে। কিভাবে চিন্তা করবেন? প্রথমে ইষ্টের পদযুগল থেকে শুরু করে ক্রমে সমগ্র রূপটি চিন্তা করতে হয়। যদি ইষ্টের পদযুগল পুরোপুরি চিন্তা করা না যায় বা তিনি যদি উপবিষ্ট অবস্থায় থাকেন পদ্মাসনে, সেক্ষেত্রেও তার ওই পদ্মাসন থেকে পুরো রূপটি কল্পনা করে নিতে হয়। আর হৃৎকেন্দ্রে বা হৃদয় কেন্দ্রে পদ্মের আসনে তিনি বসে আছেন এরকমভাবে কল্পনা করে নেবেন। যদি তিনি দণ্ডায়মান থাকেন তাহলে তার পদযুগল থেকে শুরু করে পূর্ণ অবয়ব কল্পনা করতে করতে জপ করতে হয়। আর জাপকের শরীর যেদিকে মুখ করে আছে সেই একই দিকে ইষ্টও তাকিয়ে রয়েছেন, এইভাবে ভাবতে হয়। সহাস্য ও জ্যোতির্ময় সেই রূপ যেন রক্ত মাংসের নয়, চৈতন্য জমাট ভেদে তৈরি হয়েছে, ঠিক এইরূপ কল্পনা করতে করতে জপে একদম নিমজ্জিত হয়ে যেতে হয়। এইভাবে ইষ্টের রূপ চিন্তন ও নাম স্মরণ একই সাথে চলবে। জপ যত গভীর হবে তত নতুন নতুন অনুভূতি হবে এবং জপের প্রতি আসক্তি বাড়তে থাকবে। এই প্রসঙ্গে আরেকটু বলে দেওয়া ভালো, যেটি অনেকেই অনুসরণ করেন বা তাদের গুরুরা বা গুরুবর্গরা বলে দিয়ে থাকেন বা উপদেশ দিয়ে থাকেন। আর যারা না জেনেছেন বা জানেন না তাদের উদ্দেশ্যে বলি, এটি করা ভালো আর কি। অর্থাৎ জপ সাধনার পরে জপ অর্থাৎ জপ শেষ হলে মনে মনে ইষ্টের হাতে ওই জপের ফল সমর্পণ করতে হয়। সেক্ষেত্রে একটি মন্ত্র আপনারা উচ্চারণ করতে পারেন। সেই মন্ত্রটি আমি এখানে বলে দিচ্ছি, দেখবেন স্ক্রিনে মন্ত্রটি যাচ্ছে, অবশ্যই মন্ত্রটিকে ফলো করতে পারেন। মন্ত্রটি হলো ওং গুহ্যাতি গুহ্য গোপ্তা তং গৃহানাস্মৎ কৃতং জপম সিদ্ধির্ভবতু মে দেব তৎপ্রসাদাৎ মহেশ্বর। এই মন্ত্রটি আপনারা জপ শেষে আপনাদের ইষ্টের পায়ে সমর্পণ করতে পারেন, অর্থাৎ জপটি সমর্পণ করার মন্ত্র হলো এটি।
আর যারা দীক্ষিত হননি এখনও, তারাও জপ করতে পারেন মালায়। এক্ষেত্রে প্রশ্ন আসতে পারে যে দীক্ষিত নই অথচ জপ করব কি করে? জপ সকলেই করতে পারেন, তার প্রিয় কোনো মন্ত্র তিনি জপ করতেই পারেন মালায়, এবং সেক্ষেত্রেও এই নিয়মই ফলো করবেন বা অনুসরণ করবেন, এবং তিনিও তার ইষ্টকে স্মরণ করে মন্ত্র জপ করবেন এবং জপ শেষে তার জপের ফল তার ইষ্টের পাদপদ্মে সমর্পণ করবেন। আবার বলে দিই মন্ত্রটি, ওং গুহ্যাতে গুহ্য গুপ্তাতং গৃহানস্মৎ কৃতং জপম সিদ্ধির্ভবতি মে দেব তৎপ্রসাদাৎ মহেশ্বর। তাহলে বন্ধুরা, মালায় জপ করার যে বিধি বা নিয়ম যেটি আমি এখন আলোচনা করলাম, এটি হয়তো অনেকেই জানেন বা অনেকেই জানেন না। যারা জানেন না তারা অবশ্যই উপকৃত হবেন আশা করি। আর যারা জানেন তারাও যদি এই এই পদ্ধতি ফলো করেন তাহলে তো কোনো অসুবিধাই নেই। যদি পদ্ধতি না ফলো করে থাকেন তবে এই পদ্ধতিতে ফলো করলে বা এই পদ্ধতি অনুসরণ করে জপ করলে তারা অধিক ফল পাবেন, এইরূপ আশা রাখি। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।